পবিত্র আসর নামাজের পরে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে তওবার ফয়েজ খেয়াল করে জিকির করা হয়। আর সেই জিকিরের মধ্যে একখানা গজল গাওয়া হয়। গজলটি হল, নাসুহা তওবা করিল, জঙ্গলে চলিয়া গেল, আল্লাহর পেয়ারা হইল, কেন বোঝো না ও মন তওবা করো না। এই নাসুহার গজলটি প্রতিদিন প্রতিনিয়তই বিশ্ব জাকের মঞ্জিল পবিত্র দরবার শরীফে এই গজলে তালে তালে জিকির করা হয়। কিন্তু কেন প্রতিদিন শুধুমাত্র আসর নামাজের পরেই এই গজলটি গাওয়া হয়, আর অন্য কোনো সময় এই গজলটি কেন গাওয়া হয় না? আর এই বিষয়ে পরিপূর্ণ বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পবিত্র কোরআনুল কারিমের সূরা তাহরিমার ৮ নং আয়াতের মধ্যে মহান আল্লাহু পাক বলেন, তুবু ইল্লাল্লাহি তওবাতুন নাসুহা, তোমরা আল্লাহর দরবারে খালেস তওবা করো। এই খালেস তওবা সম্পর্কে একটি উল্লেখযোগ্য ঘটনা রয়েছে। পূর্বের জামানায় নাসুহা নামে একজন পুরুষ লোক ছিলেন, যার অঙ্গি ভঙ্গি চেহারার সম্পূর্ণ ছিল নারীদের মতো। এমনকি সে নারী কণ্ঠে কথাও বলতে পারত। তাই যে কোনো কাউকেই খুব সহজেই তিনি ধোঁকা দিতে পারতেন। একদিন ওই রাজ্যের রাজা তার কন্যার খেদমতের জন্য দাসীর নিয়োগ দিলেন। আর সেখানে নাসুহা মেয়ে সেজে সেই রাজকন্যার খেদমতের জন্য রাজদরবারে দাসীর চাকরি নিলেন। নাসুহা রাজকন্যাকে গোসল করার দায়িত্ব পেলেন। নাসুহা যে একজন পুরুষ লোক তা রাজা, রাজকন্যা, এমনকি রাজদরবারের কোনো দাসদাসীও জানত না। নাসুহা নিজ হাতে রাজকন্যাকে গোসল করাতেন। একদিন রাজকন্যার গলার অলঙ্কার হারিয়ে গেল। কোথাও খুঁজে না পেয়ে তিনি তার দাসীদের সন্দেহ করলেন। তাই তার খেদমতরত সকল দাসীদের লাইন ধরে দাঁড় করিয়ে তল্লাশি করতে লাগলেন। আর মাত্র একজন লোক বাকি আছে, তাকে তল্লাশি করার পরেই নাসুহাকে তল্লাশি করা হবে। যদিও নাসুহা রাজকন্যার অলঙ্কার চুরি করে নাই, কিন্তু তারপরেও তিনি অত্যন্ত ভয় পেয়ে গেলেন। কারণ নাসুহাকে যদি তল্লাশি করা হয় তাহলে সে ধরা পড়ে যাবে, সে যে একজন পুরুষ লোক।
আর একজন পুরুষ লোক হয়ে রাজকন্যাকে গোসল করার শাস্তি বিনা কৈফতে মৃত্যুদণ্ড। নাসুহা ভয় পেয়ে নাসুহা মনে মনে মহান আল্লাহর দরবারে খালেস তওবা করতে লাগলেন। বললেন, হে পরওয়ারদিগার, আমি একজন পুরুষ লোক হয়ে একজন মেয়েকে গোসল করিয়ে আমি বড় পাপ করেছি। আমি আপনার কাছে তওবা করলাম। হে খোদা, আমি আর জীবনে আর কোনো দিন এই পাপ কাজ আমি আর করিব না। আপনি দয়া করে আমাকে মাফ করে দিন এবং আমার ইজ্জত সম্মান আপনি বাঁচিয়ে নিন। মহান আল্লাহর দরবারে নাসুহার তওবা কবুল হয়ে গেল। যেইমাত্র নাসুহাকে তল্লাশি করা হবে, ঠিক তখনই কোথায় থেকে যেন একটা পাখি এসে রাজকন্যার সামনে অলঙ্কার ফেলে দিল। অলঙ্কার পেয়ে নাসুহাকে আর তল্লাশি করা হলো না। এরপর নাসুহাও আর তওবা ভঙ্গ করলেন না। তিনি রাজদরবারে চাকরি ছেড়ে দিলেন। চাকরি ছেড়ে নাসুহা নির্জন নিরালয় এক জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে গিয়ে তিনি আল্লাহর বন্দিগিতে নিমগ্ন হলেন। আল্লাহর বন্দিগি করে তিনি আল্লাহর এক পেয়ারা বান্দা হয়ে গেলেন। সুলতানুল আরেফিন তৎকালীন আউলিয়ার দরজা লাভ করলেন। তাই গজলের মধ্যে বলা হয়েছে, নাসুহা তৌবা করিল, জঙ্গলে চলিয়া গেল, আল্লাহরও পেয়ারা হইল, কেন বোঝো না ও মন তৌবা করো না। তাই প্রতিদিন আসরের নামাজের পরে এই নাসুহার গজল গেয়ে সমস্ত জাকের ও আশেকানদের খাস তৌবার গুরুত্ব বুঝাতেন। কারণ আমাদের আদি পিতা হজরত বাবা আদম আলাইহিসসালাম যেই তৌবা করে মাপ পেয়েছিলেন, সেই তৌবাটা করেছিলেন এই আসরের সময়। তাই নকশবন্দিয়া মুজাদ্দিয়া তরিকার সিলসিলায় জামানার শ্রেষ্ঠতম অলি শাহসুফি হজরত খাজা বাবা ফরিদপুরি কুদ্দিসা সিররাহুল আজিজ সাহেব হুজুরের শিক্ষা মতে আসর হইতে মাগরিব পর্যন্ত হকিকতে তৌবার ফয়েজ খেয়াল করতে হয়। তবে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে মহান আল্লাহ পাক যেই নাসুহা শব্দটি উল্লেখ করেছেন, সেটা কোনো ব্যক্তির নাম নয়। মুস্তাহিদ কেরামগণ তৌবাতুন নাসুহার অর্থ করেছেন খাস তৌবা, অর্থাৎ নাসুহা শব্দের অর্থ খাস। কাজে এই ঘটনার সাথে আর এই আয়াতের সাথে কোনো সম্পর্কিত দলিল পাওয়া যায় না। তবে নাসুহার এই ঘটনাটি অবশ্যই উল্লেখযোগ্য একটি ঘটনা।
সম্মানিত জাকের ভাই ও ভগ্নীগণ সকল, আজকের এই ঘটনা থেকে আমরা অবশ্যই কোনো কিছু শিখতে পারলাম। মহান আল্লাহর দরবারে খালেজভাবে তওবা করলে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক সেই তওবা কবুল করে নেন। আমরা প্রতিদিন প্রতিনিয়তই কতই গুনার কাজ করি, কতই পাপের কাজ করি। আমরা প্রতিনিয়তই যেন আল্লাহর দরবারে তওবা করি। মহান আল্লাহ পাক বলেন, হে বান্দা, তুমি যদি একবার তওবা করে তওবা ভেঙে ফেলো, তারপরেও তুমি আমার কাছে তওবা করো, আমি তোমার জন্য তওবার দুয়ার খুলে রেখেছি। তাই আল্লাহর এই বাণী কবির ভাষায় বলেন, যদি বাঙ্গিয়া থাকো তওবা শতবার, তথাপি রেখেছি খুলে তওবার দুয়ার। পাপি দাপি আসো যত বান্দা সকলেই, করো তওবা করিব ক্ষমা আদেশ আমারই।
নসুহা তওবা করিল জঙ্গলেতে চইলা গেল, নসুহা তওবা করিল জঙ্গলেতে চইলা গেল, আল্লাহর পিয়ারা হইল, আল্লাহর পিয়ারা হইল, ভেবে দেখো না রে মন তওবা করো না, হায় হায় তওবা করো না রে মন তওবা করো না। আল্লাহ আল্লাহ।
আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।